আমার নাম হচ্ছে মায়া, আমার বাড়ি হচ্ছে ত্রিশাল। আমার ফ্যামিলিতে চার বোন, বাবা নাই, মা আছে। তো আমি এখানে আসছি আমার একটা মনের মানুষের জন্য। আমি বিয়ে করতে চাই, সংসার করতে চাই। সবাই সংসার করে, তো সেখান থেকে আমিও সংসার করতে চাই, আমার ফ্যামিলি বিয়ে করতে চাই, এই জন্য এখানে আসা।
সংসার করা কোনো অপরাধ নয়, কিন্তু আপনাকে বুঝাইতে হবে যে আপনি কেন মিডিয়ার মাধ্যমে সংসার করতে চান।
আমাদের এখানে তো গ্রামে যৌতুক ছাড়া বিয়ে হয় না, এই জন্য আসলাম যে একটা ছেলে ভালো কারো পাই যদি বিয়ে করবো, এই জন্য।
প্রত্যেকটা নারীরই স্বপ্ন থাকে, আপনি কেমন স্বপ্ন দেখেন? আপনার স্বপ্নের পুরুষটি কেমন হবে?
হ্যাঁ, প্রত্যেকটা নারীর যেমন স্বপ্ন থাকে, এমন আমারও স্বপ্ন যে আমি একটা ভালো মনের মানুষ বরে নিয়ে সুখে থাকবো, সুন্দর মতো সংসার করবো, অনেক কেয়ার করবে, অনেক ভালোবাসবে।
আপনার বয়স বিশ বছর, যাকে বিয়ে করবেন সেই মানুষটির বয়স নিয়ে কোনো প্রশ্ন আছে?
জি। না, বয়স নিয়ে চেহারা নিয়ে আমার কোনো অভিযোগ নেই বা প্রশ্ন নেই।
তা আমার মতো একটা বুড়া মানুষ যদি আপনার জীবনে আসে তাহলে কি মেনে নিতে পারবেন?
সে যদি আমার ভালোবাসা অবশ্যই মেনে নিব, সে যদি আমার ভালোবাসা অবশ্যই মেনে নিব।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে আপনি অবিবাহিত একটা মেয়ে, যদি কোনো ভাইয়ের বউ থাকে বা বউ চলে যায়, মারা যায়, তার একটা বাচ্চা আছে, সেরকম কোনো ভাই যদি আপনার অসহায়ত্বের কথা বলে বিয়ে করতে চায়,
হ্যাঁ, করবো, সমস্যা নেই। সে শুধু আমার ভালোবাসতে হবে, আর কিছু লাগবে না।
শুধু ভালোবাসাই দরকার।
হুম
ভালোবাসার এত অভাব।
হুম অনেক।
হ্যাঁ, একটা একটা ভালোবাসা মানে কি, দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, একটা বাথরুম, এটাই তো ভালোবাসা। আপনি তো যে কোনো জায়গায় তো ভাড়া নিয়ে নিতে পারেন।
না, এইগুলোর মধ্যে আসলে ভালোবাসা বলতে কিছুই না, যে দুটো বেডরুম, একটা বাথরুম, কিচেন রুম, এগুলো কিছুই না। তো ভালোবাসার মন থেকে এগুলো দেখে কোনো ভালোবাসা হয়
এইভাবে ভালোবাসা হয় না।
না, আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় না। দর্শক, আপনাদের মনে হয় ঘুমই ভাঙে নাই, কথা বলতেছে খুব ছোট্ট করে, আমার কান পর্যন্ত আসে না। আমি জানি না ভিডিও ছাড়লে আপনাদের কান পর্যন্ত এই কথা পৌঁছাবে কিনা, দেখি স্টিম বাড়াই দিয়ে তার কথা আওয়াজ জোরে করা যায় কিনা। আচ্ছা আপু, প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে, আপনি আসলে মানুষকে বুঝাইতে হবে যে আপনি কেন মিডিয়ার মাধ্যমে বিয়ে করবেন বা কেমন পুরুষকে বিয়ে করবেন, এটা একটু খুলে বলতে হবে। কারণ আপনি একটা বিশ বছরের সুন্দরী মেয়ে, আপনি ইচ্ছা করলে তো গ্রাম দেশে একটা ছেলের সাথে প্রেম করে বিয়ে করতে পারতেন, যেহেতু লেখাপড়া করছেন ইন্টারমিডিয়েট, কোনো বয়ফ্রেন্ড কি আপনার নাই?
বয়ফ্রেন্ড নাই বলতে ছিল একটা, কিন্তু ওর হচ্ছে বিয়ের কথা বলছে, তারপর যৌতুক চায়। আর যৌতুক দেওয়ার মতো সামর্থ্য আমার ফ্যামিলি নাই, এই জন্যই আর কি এখানে আপনাদের কাছে আসা বা ভিডিওটা করা।
আপনার কথা শুনে যদি কেউ আপনার সাথে কথা বলতে চায় তো সে কিভাবে কথা বলবে?
আপনাদের চ্যানেলে আপনার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে নিব।
দর্শক, যে নাম্বারটি চোখের সামনে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে ভয়েস করে আগে জানিয়ে রাখবেন, তা না হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।